আল্লাহ পাক হাসিনারে এইভাবে বিদায় করব। কল্পনা করছিলাম? করছে কি করে নাই? সবাই মিললে চাইলে আল্লাহ কয় ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ আমি কোন জাতিকে পরিবর্তন করি না, আল্লাহ করেন না যতক্ষণ না সে জাতি নিজেদের পরিবর্তন চায়, নিজেরা চেষ্টা করে।
ভাই নড়েন না, ভিডিও করতেছি, নড়েন না।
আমরা পরিবর্তন চেয়েছি, চেষ্টা করেছি, আল্লাহ পাক দিয়েছেন, ঠিক কি ঠিক না? অতএব আমরা যদি কোরআন সুন্নাহের জন্য চেষ্টা করি, কোরআন সুন্নাহ আমরা পাবো কি পাবো না? পাবো কি পাবো না? সমাজের প্রত্যেককে বুঝান, প্রত্যেক ইমাম সাহেব হুজুর মুসল্লিদেরকে বুঝান, খতিব সাহেব আপনার মসজিদের মুসল্লিদেরকে বুঝান, ও ছাত্র ভাই বন্ধুকে বুঝাও, শিক্ষক সহপাঠীদেরকে বোঝান, আপনার ছাত্রদেরকে বোঝান।
না, আমি মাহফিল আছি।
আসুন না আমরা একটা কোরআনের সমাজ, কোরআনের রাষ্ট্র তৈরি করি। কি হবে? কোরআনের রাষ্ট্র তৈরি হলে 3 বছর, মাত্র 3 বছর আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, একটু তাকায় দেখেন, 3 বছরে গোটা পৃথিবীর মোবাইলে পারলে এখন এখন নেটে সার্চ দেন, গোটা পৃথিবীতে সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। সুবহানাল্লাহ কয় না? কয় বছরে? এটা আমাদের বক্তব্য না, এটা একেবারে অর্থনীতির যে প্রধান, কি কয় এটা আমেরিকায়, ওই অর্থনীতির প্রধান ওখান থেকে ঘোষণা দেওয়া হয়েছে বর্তমানে সবচাইতে দ্রুত উন্নতিশীল পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। কয় বছর লাগছে? আর আমগরে কত চেতনা গিলাইলো 50 বছরে, অমুক চেতনা, তমুক চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি চেতনা, কত চেতনার ট্যাবলেট খাওয়াইছে না? এই চেতনার ট্যাবলেট 50 বছর খাওয়াইয়া এখন আমাদের দেশের টাকা পয়সা অর্থনীতি সব ফুকলা করে লাগছে। কি করছে? ফুকলা, নাই কিছু নাই, টাকা পয়সা সব চুরি ছিনতাই বাটপারি কইরা আর খালি চেতনার ট্যাবলেট গিলাইছে। কিসের ট্যাবলেট? এই চেতনা। এই চেতনার ট্যাবলেট গিলাইতে গিলাইতে কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম 4,500 কোটি, এই 1 কোটি 2 কোটি না, 100 কোটি 200 কোটি না, 4,500 কোটি টাকা খরচ করছে খালি বাপের মূর্তি আর ভাস্কর্য বানাইছে। চিন্তা করা যায়? এই লো চেতনার ট্যাবলেট। মানুষ মরে ফুটপাতে না খায়া, আর চেতনার ট্যাবলেট ওয়ালারা শতবর্ষ পূর্তি উপলক্ষে মুজিবের শত শত কোটি টাকা খরচ করছে খালি মুজিবের শতবর্ষ পূর্তিতে ফটকা ফুটায়, ফটকা ফুটায়। এই তো চেতনার ট্যাবলেট।
আপনি কে রে
আফগান মোল্লারা চেতনার ট্যাবলেট বেচে না, এরা ঘর থেকে অফিসে যায় হাইটা, পায়ে হাইটা, মন্ত্রী মন্ত্রী ঘর থেকে পায়ে হাইটা অফিসে যায়, ছোট সাইকেল দিয়া যায়, রিক্সা দিয়া যায়।
ভাইনের কাম আপনারা বন্ধ করুন। আমি নিচে অন সমস্যা নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না? এ যুগেও হযরত ওমরের মতো রাতের অন্ধকারে মানুষের বাড়িতে বাড়িতে গিয়া খবর নেওয়া লোক দেখতে চাও, আফগানের দিকে তাকাও।
চেতনার ব্যবসা বন্ধ, এবার কোরআনের ব্যবসা চালু হোক। এই চেতনা ব্যবসা বন্ধ হোক, কোরআনী ব্যবসা চালু হোক। আসুন আমরা কোরআনের আওয়াজকে সব জায়গায় ছড়াইয়া দেই, এই নিফাক মুক্ত প্রকৃত ঈমানি চরিত্রওয়ালা জিন্দেগি গঠন করি। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? এই কোরআনের সাথে থাকলে কোরআনের মাদ্রাসাটার পাশে থাকতে হবে না? মাদ্রাসাওয়ালারা নতুন প্রতিষ্ঠান বাহরুল উলুম আরবি গ্রামার মাদ্রাসা ইসলামী গবেষণা কেন্দ্র, এই কোরআনের গবেষণা কেন্দ্রে আপনাদের কাছে আজকে এই প্রতিষ্ঠানের কাজ চলতেছে। আমি আপনাদের কাছে উঠবেন না, আর কিছু কথা আছে, দয়া করে উঠবেন না প্লিজ। আমরা মুসাফির মাজলুম, আপনারা যে যেমন পারেন এই মাদ্রাসাটায় অনেক লোক, অনেক লোক মাশাআল্লাহ, 1000, 2000, 5000, 500, 100, যে যেমন পারেন একটু আমাদেরকে মঞ্চে হাতে আমার হাতে দিয়ে যেতে পারেন, কিংবা রুমাল ছেড়ে দেন। মঞ্চে আমার হাতেও বড় অঙ্কের অ্যামাউন্ট থাকলে আপনারা আমার হাতেও দিয়ে যেতে পারেন। মাদ্রাসার জায়গা কিনা হবে, মাদ্রাসার জায়গার জন্য বাড়াই চলতেছে, অল্প অল্প করে শরিক হই। আমি প্রয়োজনে এই 100 ইটের টাকা দেই, 500 ইটের টাকা দেই, কিংবা এক হাত জায়গার দাম দেই, এটা আমার পক্ষ থেকে মাদ্রাসার জন্য আমি কিছু দিলাম, আমি কিছু দিলাম, যা পকেটে আমার পকেটে, হ্যাঁ রুমাল দেন, রুমাল দেন। আরো কিছু কথা বলতেছি এখানে, আমিও কিছু দিলাম, আমার আব্বা নাই, আমার আব্বার জন্য দোয়া করবেন। আপনারা কিছু কিছু দেন, সবাই একটু রুমাল গুলো নিয়ে যান, এবং যারা হাতে দিতে চান 500, 1000, 2000, মাদ্রাসাটার জমি কিনবে। আমাকে বারবার বলতেছে হুজুর মাদ্রাসাটার জমি কিনা হবে, শেরপুরের মানুষ, সদরের মানুষ কিছু কিছু শরীক হন, 1000, 2000, 5000, 10,000, 1 লাখ দিলেও আমরা খুশি, সমস্যা নাই। তাড়াতাড়ি দিয়ে যান মাদ্রাসায়, তাড়াতাড়ি। ভিতর থেকে আপনাদের ভলান্টিয়ার গ্রুপ নাই, ছাত্ররাই নেমে যান। এই সব দিকে, সব দিকে মাশাআল্লাহ হাজার হাজার লোক মাশাআল্লাহ। এই যে দেখেন হুজুররা খালি হাদিয়া খায় না, হাদিয়া দেয়। এই যে তেরে বাজারের মুতামিম সাহেব হুজুর, উনিও দিছে, আমিও দিলাম, আপনারাও দেন 500, 1000, 2000। এই যে আরেক ভাই মাশাআল্লাহ কিছু হাদিয়া নিয়ে আসছে, আল্লাহ মাদ্রাসার মাশাআল্লাহ ইনসিপ করে আছে 500 টাকা দেয়া, 500 টাকা দিছে মাদ্রাসায় জায়গার জন্য। আল্লাহ গো এই ভাইয়ের দানকে কবুল আর মঞ্জুর করে বলেন আমিন। আল্লাহ ঈমান আমল হেফাজত করে বলেন আমিন। জানে মালে বরকত দান করে বলেন আমিন। আয় আল্লাহ এই ভাইকে দ্বীনের জন্য কবুল করেন, তার আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের কবরের আযাব মাফ করে দেন, কবর ওয়ালাদেরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তার অর্থ সম্পদ অনেক বেশি বাড়ায়া দেন, যাতে কইরা দ্বীনের পথে সে আরো খরচ করতে পারে। আর কি আছে মাশাআল্লাহ, আরেকজন 100 টাকা, আল্লাহ কেউ 500 কেউ 100 এভাবে দান করতেছে। কেউ 10,000 দিতে পারলে 10,000 দেন, কেউ 5,000 দিতে পারলে 5,000 দেন। আজকে দিতে না পারলে কালকে দিয়ে লেখায়া যাবেন। মাশাআল্লাহ।
আরেক চাচা মাশাআল্লাহ 450 টাকা দিচ্ছে।
এই আমাদের ছাত্ররা যান।
এই মাশাআল্লাহ, শেরপুরের মানুষ খুব ভালো, সবাই বসে আছে। একটু এই শুনেন না, এক হাত আধার জায়গার দাম হোক 1000 টাকা 2000 টাকা হোক, দিয়া শরিক হন, এটা কোরআনের সাথে শরিক হওয়া। এখন বুঝবেন না, এই পৃথিবী ছেড়ে দিলে বুঝবেন। মাদ্রাসা এবং মসজিদে যে দানটা করছিলেন ওইটাই কাজে লাগছে সদকায়ে জারিয়া। ও অনেক বড় বক্তা দেখি আছে, আমাদের প্রিয় বড় ভাই কুমিল্লার, আমাদের সারা বাংলাদেশের উম্মতের দরদ মিয়া ফিকিরওয়ালা হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গুনবী হাফিজাহুল্লাহ। গুনবী ভাই রাস্তায় আছে, আসতেছে। আপনারা সবাই ভাইয়ের আলোচনা শুনে যাবেন তো ইনশাআল্লাহ। ভাই আলোচনা করবেন, আসতেছেন উনি হযরত মুফতি খলিলুর রহমান আল ওয়াইসি হুজুর, উনিও মঞ্চে আছেন। হুজুর মনে হয় আমার পর পরিবয়ন করবেন। তারপরে মাহমুদ হাসান গুনবী দামাত বারকাতুহুম হুজুর আছেন, অনেক বড় বক্তা। এই বসেন, এই ছাত্ররা উঠছেন কেন আপনারা? টাকা না দিলেও বসেন, টাকা না দিলেও বসেন, 2-3 মিনিট সময় দেন, একটু বসেন ভাই না, মাদ্রাসাটার খাতির হোক, মাদ্রাসাটার হেল্প হোক। এই যে মাশাআল্লাহ, প্রধান অতিথি সাহেব থেকে শুরু হোক। প্রধান অতিথি সাহেব উনি একটা খুব সুন্দর কথা বলছে, কমিটমেন্ট দেন, আজকে না দিতে পারলেও 2 দিন পরে দিবেন। মাদ্রাসাটার কাজ চলতেছে, এখানে একটা জায়গা দরকার, জায়গা অস্থায়ী ভাড়াটিয়া জায়গায় মাদ্রাসা। এই শেরপুরের মুসলমান বসেন সবাই, এই ছাত্র ভাইরা বসেন বসেন। আরে কি বিশৃঙ্খলা করতেছে, টাকা দেন বা না দিতে পারেন, বসবেন তো। মাদ্রাসাটার ফায়দা হোক, চান না? এই মাদ্রাসাটা না থাকলে এতগুলো আলেম পাইতেন আপনারা? আসতো কেউ? এই মাদ্রাসার খাতিরে উসিলায় এত বড় প্রোগ্রাম, অথচ এই আপনারা ব্যাগ প্রয়োজন ছিল, 100 লোক দরকার ছিল, এত বড় প্রোগ্রাম। এই 4-5টা বলাবান 5টা 10টা নামাইছেন, ওই পিছনে তো কেউই নেই। এই বেফাক বোর্ডে এই মাদ্রাসার ছাত্ররা ভালো রেজাল্ট করেছে, 4 জন স্ট্যান্ড মানে বোর্ড থেকে সিরিয়ালে আসছে, তাদেরকে পুরস্কার দেওয়া হবে।
স্বর্ণপদক পুরস্কার দেওয়া হয়।
এরা এই পুরুষ না মহিলা?
স্বর্ণ মেডেল।
পুরুষদেরকে স্বর্ণ দিয়ে কি করবেন?
ক্রেস্ট তো সামনে সাজানো থাকবে।
পুরুষ তো স্বর্ণের বিষয়টা। আরে যাক, গিয়া কইবেন যে পুরুষ হেররে দিয়া কি কইবেন জানেন? হেররে দিয়া কইবেন হের মা বোন হেররে দিত, এটা কয়ে দিয়েন। স্বর্ণ পুরস্কার। হ্যাঁ, গ্লাসে লাগানো স্বর্ণপদক, চেইন বানায় রাখছেন মনে হইতেছে, দিত না তো আবার।
ধরছিলাম, একবার আরেকবার ঘুরাই।
আচ্ছা ঠিক আছে, আপনি হেরারে কই দিবেন যে তোমরা বাড়িতে নিয়ে এগুলো সাজায় রাখবা, অথবা স্বর্ণের মেডেল পুরস্কার এগুলো তোমার মা বা তোমার বোন তাদেরকে পড়তে দিবেন। এই যে আরেক ভাই 100 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো, ইমান আমলে হেফাজত করো। সেই কোরআনের প্রতিষ্ঠান, কোরআনকে যারা আগায় নিতে সহযোগিতা করবে আল্লাহ পাকও তাদেরকে কবুল করবেন, আগায় দিবেন। একটু দেন সবাই, সবাই এই ব্যাগগুলো নিয়ে যুব সবাই দ্রুত যাও, দ্রুত যাও।
তোর ওয়ালে মানে কেমনে শেয়ার দিবি?
গেছে সবাই। এই আপনারা এখানে মাঝখানে হুদায় দাঁড়াইছেন, বসেন। এই ছাত্র ভাইরা বসো।
পেছনে বসে ভাই, বসে। মুসলিম তাওহীদ জনতা ভাই, যে যার কাছে রুমাল আছে একটু সহযোগিতা করে আমরা সামনে পাঠিয়ে দিই ইনশাআল্লাহ। সামনে একজন বাচ্চা আছে, তার বাবাকে হারিয়ে ফেলছে, বাচ্চাটি স্টেজে আছে, দয়া করে আমরা নিয়ে যাই।
নাম বলেন,
বাপের নাম আব্দুর রহিম।
ছেলের নাম কি? মেয়েটার নাম কি বলেন না?
তোমার নাম কি? তোমার নাম কি? নাম বলো।
তোমার নাম কি?
আব্দুর রহিমের মেয়ে এখানে স্টেজে আছে, নিয়ে যাবেন।
মেয়েটার নামটা বলেন না,
নাম বলেন। রহিমার মেয়ে, আব্দুর রহিমের মেয়ে রহিমা স্টেজে আছে, নিয়ে যাবেন।
এটা সামনে দেন। এই একটা মেয়ে মঞ্চে আছে কিন্তু তার বাবাকে পাওয়া যাচ্ছে না। নাম, তোমার নাম কি? রহিমা। রহিমা কত সুন্দর নাম। এখন মা রহিমা এখানে আছে, বাবা রহিমকে পাওয়া যাচ্ছে না। বাবা আব্দুর রহিম, আপনার মা রহিমাকে নিয়ে যান। ঠিক আছে,
আছে, দিয়ে দিব।
হুজুররা দিবেন, কোনো ভাই দিবেন। আমি যাই। এই হুজুর, হুজুর আসছে, এই যে ভাই এসে উঠছে ভাই। ও হারায় না, এর ভাই বোন এক লোকই আসছে, কাছে গেছে। তো এই মঞ্চে এই রুমাল গুলো যে গেছে, ব্যাগ গুলো, বাহ ব্যাগ গুলো ঘুরতেছে, পকেটে তো একটু পরে গিয়া চা খাইবেন, এটা খাইবেন, ওটা খাইবেন, এটা কাজে লাগতো না দিনী মাদ্রাসা। ঠিক আছে, সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। হুজুর আসছে না? দ্রুত রুমাল গুলো নিয়ে আসেন। আসসালামু আলাইকুম।
না রে, আমার হাত নিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধী, আমরা জানি আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরামের মধ্য থেকে আরেকজন বিশেষ আকর্ষণ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী।